আমি পিঙ্ক কালার পাইছি।
পিঙ্ক কালার আর কে সবচেয়ে বেশি পাইছে সেটা দেখতে হবে।
আমার
ওরে তাই তো দুঃখের কথা হইলো। গরমে অবস্থা মানে পুরো খারাপ হয়ে আছে। বাংলাদেশে যেমন মানুষজন শুধু নামিরা, তোমাকে একটা ডিস্কো বলের মতো লাগতেছে জানো? দেখা হয়েছে নাকি এটা হয়েছে আর হয়নি। ফার্স্ট হচ্ছে আমরা একসাথে ঘুরতে পেরেছি না আসার পরে, এতদিন পরে। আমি তো আসলে সময়।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. সকাল সকাল চা দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করছি। আমাদের এখানে যে বঙ্গজ যে বিস্কুটটা পাওয়া যায়, সল্টেড বিস্কিট, এইটা আমি প্রায় বাঙালি দোকান থেকে নিয়ে আসি। এটা আমার খুবই ফেভারিট একটা বিস্কিট, ছোটোবেলায় খেতাম, এখনও মানে এটা দেখলে অবাক লাগে, মনে হয় যে সেই ছোটোবেলার বিস্কিট, নস্টালজিক হয়ে যায় আর কি। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, মানে মাস দেড়েকের আগের হবে। কয়েকটা ভ্লগ আসলে ফোনে জমা হয়েছিল, তো আমি আপডেটেড ভিডিওগুলো শেয়ার করেছি। তো এইগুলো হচ্ছে পিছনে পড়েছিল, এই জন্য ভাবলাম যে মানে যে কয়টা আছে ভিডিও শেয়ার করে ফেলি, কারণ ফোনে রেকর্ড করা ভিডিওগুলো থাকলে দেখা যায় যে মেমোরিও মানে ইয়ে হয়, নষ্ট হয়, প্লাস হচ্ছে শেয়ার না করলেও মনে হয় যে এত কষ্ট করে ভিডিও করলাম। <laughs> তো যাই হোক, এখন হচ্ছে এই যে অ্যামেলিয়া স্কুল থেকে চলে আসবে, আমি হাঁটতে বের হয়েছিলাম একটু।
অনেক কিছু দিছে। আচ্ছা, কার বার্থডে ছিল মা?
Surrender.
সেরেনিটির। এটা কি? এটা বল, পিঙ্ক মার্বেল বল।
এটা তো বল, মার্বেল বল।
আমরা এটাকে বলতাম পিং পং বল, ছোটবেলায় বলতাম পিং পং বল।
হ্যাঁ, ছোটবেলায় আমি বলতাম যে
আমি বলতাম একটা পপিট
ছোটবেলাদেরকে বললো যে pink ball, pink ball ball,
ping pong, ping pong ball,
ping bomb, ping pong ball.
ping pong ball,
It's like ping pong.
ping fog.
Yeah, it's one of the big videos.
Okay, আর কি আনছো এটা দেখি। Wind up thing,
এটা একটা ফিশিং গেম। আমি এখন এটা দিয়ে খেলতে চাই।
wind up fishing set.
আমি এখন খেলতে চাই এটা দিয়ে।
আর তুমি কি করছো?
আমি আজকে শিশিকে মিস করতেছিলাম।
ঘুম থেকে উঠছো?
ইয়ে, আমি পিঙ্ক কালার পাইছি।
পিঙ্ক কালার আর কে সবচেয়ে বেশি পাইছে সেটা দেখতে হবে।
আমার তিনটা, তোমার কটা হয়েছে?
একটা।
আমি ফার্স্ট। আচ্ছা, আবার আবার দে প্রথম থেকে।
হ্যাঁ, আমি এলনাস দেখো কপাল কুচকা করে দেখতেছে, বিরক্ত হয়ে গেছে, ওরা নিচ্ছ না খেলায়।
না না, তুমি না।
এই না, এই না, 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 না দে।
রেডি?
বাবা, কিন্তু তুমি আমাকে উইন করতে দিবে।
এটা কেমন কথা, উইন করতে দিবি মানে কি?
রেডি? 1 2 3। এ আবার গেছে। 3 4। এই আমার তোমার কাছে
1-1.5 মাস আগের ভিডিও, আর দেখে এলনাজকে মনে হচ্ছে যে কত ছোট। আসলে এই সময়টা এরকম, মানে প্রথম এক বছরটা প্রত্যেকটা মাস এক একটা মাইলস্টোন পার হয় আর বাচ্চাগুলো ধূপধাপ বড় হয়ে যায়। তো ওই দিন হচ্ছে, এটা খুব সম্ভবত অগাস্টের একটা ভিডিও ছিল, অগাস্টের শুরুর দিকে, মাস কি বলছি 2 মাস আগের মনে হয় এই ভিডিওটা। তো আমরা হচ্ছে একটা বিচে, মানে হুট করে প্ল্যান হয়েছে যাওয়ার জন্য। তো দুইটা ফ্যামিলি মনে হয় গিয়েছিল। তো তারপরে বললাম যে তাহলে আমরাও যাই, মানে জয়েন করলাম আর কি আমরাও। তো একটু দূরে আমাদের বাসা থেকে। তো ওই দিন হচ্ছে প্রথম এলনাজের সমুদ্র দর্শন ছিল আর কি। বাট ওয়েদারটা বেশি একটা ভালো ছিল না, খুবই বাতাস ছিল, মেয়েটা একটু এনজয় করতে পারেনি, মানে কান্নাকাটি শুরু করে দিয়েছিল বাতাসে।
হাই, তুমি ওশানকে বললে hello ocean,
এটা শক্ত গেছে পাতলা।
Hello ocean,
hello ocean.
hello ocean.
ও কে সাউন্ড করে, কে সাউন্ড করে, এটা কে সাউন্ড করে? কথা বলে কে? এলনাজ কথা বলে? কি কথা বলে? কি কথাটা বলে? কি কথাটা বলে? বাতাস ছিল বাইরে, অনেক বাতাস ছিল, এনজয় করতে পারোনি বাইরে। ওরে, তাই এটা তো দুঃখের কথা হইলো, এটা দুঃখের কথা হইলো। আহারে, আমার মেয়েটা এনজয় করতে পারেনি। গাড়িতে ভালো লাগে তাই তাই।
এইটা ছিল আরেকটা দিনের ভ্লগ। তো তখন তো এলনাজ আরও ছোট ছিল, মানে আমি তো তখন ভ্লগে রেগুলারও ছিলাম না। আর জুলাই অগাস্ট যা গিয়েছে, তো আসলে দেখা যায় যে অল্প অল্প সামটাইমস মানে ফোন বের করতাম, রেকর্ড করতাম, মাঝে মাঝে করতাম না, এরকম আর কি। তো ওই দিন হচ্ছে আমরা যাচ্ছিলাম শোরলাইনে, আমাদের বাসার পাশেই একটা পার্কে। আর নীলা ভাবিরাও যাবে, ওই দিন প্রথম ওনাদের সাথে বের হয়েছিলাম আমরা।
গরমে অবস্থা মানে পুরো খারাপ হয়ে আছে। বাংলাদেশে যেমন মানুষজন শুধু হাঁসফাঁস করছে গরমে, এবার ইউএসএ তো মানে ক্যালিফোর্নিয়া তো সর্বোচ্চ, মানে এরকম তাপমাত্রা আগে কখনো হয় না এরকম আর কি। আজকে ওর বাবা পুরো দেখাচ্ছিল, পুরো আগুনের গোলার মতো অবস্থা সব। তো এই যে বের হয়ে গেছি আমি,
আর বাবা কই?
বাবা আসতেছে, এলনাজকে নিয়ে আসতেছে।
আমি একটু শুয়েছিলাম, কিন্তু মানে গরমে ঘরেও ভালো লাগতেছে না, আবার বের হওয়ার পরে একটু ওয়েদার মানে বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা, বাতাস আছে আর কি, অত গরম না বাইরে। কিন্তু লাস্ট কয়েকদিন এমন হয়েছিল বাইরেও কোনো বাতাস নেই, জানালা খুলেও কোনো ইয়ে নেই। তো এই চোর বাবা আসতেছে। আগে আমরা চট করে বেরোয় যেতে পারতাম, বাট এখন আমাদের অনেক গাঁটটি বস্তা নিতে হয় সাথে। বের হওয়ার কথা বললে আধা এক ঘন্টা হয়ে যায় এখন, মানে রেডি হতে হতে। ঠিক আছে, বের হই।
এই ভ্লগগুলো যখন করেছি তখন কি পরিমাণের গরম যে ছিল, আর এখন কিন্তু আমাদের ফল শুরু হয়ে গেছে, মানে অলমোস্ট ফল সিজন শুরু আসছে আসছে এরকম। তো এই যে মানে ভিডিওটা দেখছি আর মনে হচ্ছে তখন কীরকম ফিল করতাম আর এখন কেমন ফিল করছে। আসলে জিনিসগুলো এরকম যে যখন আমরা গরমকালে থাকি তখন শীতের মানে কিভাবে কম্বল গায়ে দিয়ে ঘুমাতাম এটা চিন্তা করলে অস্থির লাগে, আর শীতকালে এসে তখন মনে হয় যে এই পাতলা কাপড়গুলো পরে বাইরে কিভাবে বেরোতাম ঠান্ডার মধ্যে, <laughs> এরকম আর কি। তো যাই হোক, এই যে আমরা অলমোস্ট চলে এসেছি। এটা তো আমার অনেক ফেভারিট একটা পার্ক, মানে মাঝে মধ্যেই আসি। বাট এইখানে সমস্যা হচ্ছে এখানে অল টাইমই বাতাস থাকে, মানে দেখা যায় পার্কে গেলে বা ঘুরলে হয় না যে আমরা একটু সুন্দর করে ছবি টবি তোলা বা কিছু একটা ওরকম না করা যায় না। দেখা যায় যে একদম এত বাতাস থাকে, সবসময় বাতাস থাকে, কখনোই আমি এমন হয়নি যে গিয়ে বাতাস পাইনি। আর বাতাসটা মানে ঠান্ডা ঠান্ডাই থাকে, আর মনে হয় যে কাপড় চোপড় উড়ে নিয়ে যাচ্ছে এরকম আর কি। আর এই পাশটায় হচ্ছে অ্যামেলিয়ার বাবা, তারপরে এটা হচ্ছে সিলিকন ভ্যালি বেসিকলি। তো এখানে হচ্ছে সব গুগল, অ্যাপল, ফেসবুক সব কিছুর অফিস। তো অনেকেই আপনারা জিজ্ঞেস করেন সামটাইমস যে আপু তোমরা কোন ভিসাতে এসেছো, ভাইয়া কিসে জব করে। তো আমার হাজব্যান্ড হচ্ছে মেটাতে জব করছে। তো এখানে যারা আছে সবাই এরকম অ্যাপলে, গুগলে, কেউ মানে সবাই ওখানকার ইঞ্জিনিয়ার এরকম। ইনফ্যাক্ট এই সিলিকন ভ্যালির আশেপাশে বা আমরা যে এরিয়াটাতে আছি এখানে আমেরিকান দেখা যায় খুবই কম, মানে mostly India, Pakistan, Bangladesh, China, মানে বিভিন্ন জায়গার ইঞ্জিনিয়াররা যারা সিলিকন ভ্যালিতে জব করে, আশেপাশে অ্যাপল, গুগল বা অন্যান্য সেমিকন্ডাক্টর যত কোম্পানি আছে ওনারাই বেশিরভাগ দেখা যায় যে এদিকে থাকে।
নামিরা, তোমাকে একটা ডিস্কো বলের মতো লাগতেছে জানো? আমরা তোমার পাশে তোমাকে নিয়ে একটা ড্যান্স করবো, ড্যান্স। শীত লাগে? ঠান্ডা লাগে? ঠান্ডা লাগলে কেমন হয়? আসো, আমরা গরমে পাগল হয়ে যাই, আর এই যে মা মেয়ে হচ্ছে ঠান্ডায়।
ভাবিরা তখন প্রায় নতুন এসেছিল। তো যেটা হয় আসলে প্রথমে আসলে মালয়েশিয়া থেকে বিশেষ করে আমরা যারা এসেছিলাম, আসার পরে ঠান্ডাটা একটু বেশি লাগে, যেহেতু আমরা শীত পেয়ে অভ্যস্ত না।
তো অ্যাডজাস্ট হতে ওয়েদারটা একটু সময় লাগে, তারপরে আর আসলে প্রবলেম হয় না। আর আপনারা অনেকেই এটাও জিজ্ঞেস করেন কমেন্টে যে আপু নীলা ভাবিরা হঠাৎ করে কিভাবে এসেছে বা কোন ভিসাতে বা এরকম। তো আসলে আমি যেটা বলছিলাম যে যারাই দেখা যায় যে এই সিলিকন ভ্যালিতে বা সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো যে এরিয়াগুলোতে থাকে ওগুলোতে দেখা যায় মানে ঘুরে ফিরে মানে এক এরিয়ার মানুষজনই, যেমন মালয়েশিয়াতে আমরা যেরকম ছিলাম সবাই কিন্তু মোটামুটি ইঞ্জিনিয়ার ছিল, সবাই ইঞ্জিনিয়ার মোটামুটি কি মানে সবাই দেখা যায় এরকম ইন্টেলে জব করতে এরকম ছিল। তো ওনারাই যখন আবার সুইচ করবে দেখা যাবে যে মালয়েশিয়ার যারা আছে তারা চাইলেই আবার এই যে আমেরিকাতে এই সিলিকন ভ্যালি বা এই যে সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো যেসব যেসব স্টেটে আছে, সব স্টেটে কিন্তু নেই আমেরিকাতে, ক্যালিফোর্নিয়াতে আছে, অস্টিনে আছে, আর টেক্সাসে মনে হয় আছে, এরকম কয়েকটা জায়গা আছে। তো চাইলে দেখা যাবে যে ঘুরে ফিরে সবাই এইসব জায়গাতেই জব নিতে হবে, কারণ ওদের সেক্টর এইদিকে। তো ওইভাবেই ভাইও মানে নীলা ভাবির হাজব্যান্ডও জব পেয়েই এসেছে। তো যাই হোক, এই হচ্ছে আসার গল্প আর কি ভাবিদের। আর অ্যামেলিয়া কিন্তু তখনও প্যাডেল সাইকেল চালানো শিখেনি, এর কয়েক সপ্তাহ পরেই শিখে গিয়েছিল। ওয়েদারটা মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর ছিল ওই দিন, মানে ওয়েদার বলছি যে আকাশটা খুবই সুন্দর ছিল। আমরা এত সুন্দর একটা সানসেট দেখেছি দাঁড়িয়ে। আসলে সানসেট জিনিসটা এরকম যে আপনি প্রত্যেক দিন যদি সকালবেলা সূর্য ওঠা বা বিকেলবেলা সূর্য নামা দেখেন, তারপরেও আমার কাছে মনে হয় না যে জিনিসগুলো কখনোই মানুষের বোর ফিল হবে বা খারাপ লাগবে। এগুলো নেশার মতো, দেখলে মনে হয় যে প্রতিদিন যদি দেখতে পারতাম ভালো লাগতো।
ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা বাসায় যাব। আজকে ফার্স্ট হচ্ছে আমরা একসাথে ঘুরতে পেরেছি না আসার পরে, এত দিন পরে। আমি তো আসলে সময় করে এরকম ইয়ে করতে পারতেছিলাম না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বাট মনে হচ্ছে যে লাইট মানে হ্যাঁ অলমোস্ট বাজে কয়টা, দাঁড়া, এই 8:30 বেজে গেছে। ঠিক আছে, বাসায় যাই আমরা।
ওখান থেকে তারপরে হুট করে প্ল্যান হলো যে বাসায় যাওয়ার সময় কিছু খেয়ে যাব। উইকেন্ডে দেখা যায় যে বের হলে তো মানে ডিনারটা একটু বাইরে করে আসতে ইচ্ছা করে আর কি। সব সময় করি না, কারণ দেখা যায় যে হালাল অপশনের তো ব্যাপার থাকে। তো ধারে কাছে পরিচিত দোকান বা মজার রেস্টুরেন্ট হলে দেখা যায় যে মানে খেয়ে যাওয়া হয় আর কি। তো এই তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে আসছি। এখানকার খাবারগুলো আমার বেশ মজা লাগে। এটা পাকিস্তানি রেস্টুরেন্ট খুব সম্ভবত। তো বিশেষ করে আমার কাছে পাকিস্তানি রেস্টুরেন্টগুলোর খাবার একটু বেশি ভাল লাগে ইন্ডিয়ান রেস্টুরেন্টের থেকে, কারণ এনাদের নিহারি, কাবাব এগুলো একটু বেশি মজা হয় অন্যান্য মানে ইয়ে থেকে। বিরিয়ানিটা আসলে ওরকমভাবে খাই না, বাট এইখানে আসলে সবসময় দেখা যায় যে নিহারিটা খাওয়া পড়ে। তো এই তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন।